সরকারি চাকরিজীবী ও এমপিওভুক্ত শিক্ষকদের মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর? বিস্তারিত তথ্য জানুন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবী ও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালুর বিষয়ে সবাই জানতে চাচ্ছেন। কবে থেকে কার্যকর হবে, কারা পাবেন, কত শতাংশ হবে, এসব গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে জানাব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহার্ঘ ভাতা কি? মহার্ঘ ভাতা হলো সরকারি চাকরিজীবী ও পেনশনভোগীদের জন্য একটি অতিরিক্ত আর্থিক সুবিধা, যা জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার কারণে দেওয়া হয়। এটি মূলত মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতি চাপ কমাতে সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়। মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হতে পারে? জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী তিরিশ জুন দুই হাজার পঁচিশ এর মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে এটি কোন তারিখ থেকে কার্যকর করা হবে সে বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। কাদের জন্য প্রযোজ্য? সরকারি কর্মকর্তা কর্মচারীরা, পেনশনভোগীরা। তাহলে এমপিওভুক্ত শিক্ষকরা মহার্ঘ ভাতা পাবেন কিনা? এখন পর্যন্ত সরকারিভাবে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য মহার্ঘ ভাতা চালুর বিষয়ে নিশ্চিত ঘোষণা আসেনি। তবে বিভিন্ন শিক্ষক সংগঠন দাবি জানিয়ে আসছে, যেহেতু তাদের বেতন সরকারের তহবিল থেকে আসে, তাই তারা এই সুবিধার অন্তর্ভুক্ত হওয়া উচিত। ব্যয় বৃদ্ধির কারণে শিক্ষকদের জীবনযাত্রার ব্যয় মেটানো কঠিন হয়ে যাচ্ছে। তবে এটি নিশ্চিত যে অন্যান্য বারের মতো এবারও ধারণা করা হচ্ছে সরকারিভাবে মহার্ঘ ভাতা সুবিধা দেওয়ার সাথে সাথে শিক্ষকরাও এই ধরনের সুবিধা ভোগ করবেন। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র বলছে এই বিষয়ে আলোচনা চলছে এবং পরবর্তী সরকারি ঘোষণা আসতে পারে। মহার্ঘ ভাতার হার কত? এক থেকে তিন নম্বর গ্রেড দশ পার্সেন্ট, চার থেকে দশ নম্বর গ্রেড বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশ নম্বর গ্রেড পঁচিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন বলে ধারণা করা হচ্ছে।
পূর্ববর্তী বিশেষ প্রণোদনা কি হবে তাহলে? বর্তমানে পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা সুবিধা চালু রয়েছে। তবে মহার্ঘ ভাতা চালুর পর এটি বহাল থাকবে কিনা সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সরকারের বাজেট পরিকল্পনা ও চ্যালেঞ্জ। সরকারের বাজেট ঘাটতি ও সামগ্রিক অর্থনৈতিক অবস্থা বিবেচনায় মহার্ঘ ভাতা চালুর পরিকল্পনা নেওয়া হচ্ছে। তবে সরকারের মূল লক্ষ্য হল সরকারি চাকরিজীবী ও শিক্ষকদের জীবনযাত্রার মান ঠিক রাখা। বন্ধুরা, আপনারা মহার্ঘ ভাতা সম্পর্কে কি ভাবছেন? এমপিওভুক্ত শিক্ষকরা কি এই সুবিধা পাওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।